বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেয়া হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল দুই হাজার সালে ওই তাদের তাদের তাদের

নতুন গল দল গঠন প্রক্রিয়ার সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করবেন এটা আমার মনে হয় এক ধরনের দ্বিচারিতা আমি প্রত্যাশা আগামী নেতা হিসেবে এ থেকে আমি দূরে থাকবেন কারণ নতুন প্রজন্মের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের অনেকগুলো ভাই একটা আমি বলতে ভুলে গেছিলাম কাজল ভাই বিএনপি যখন হরে ধরে সবসময় বলে যে শেখ হাসিনার সময় যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ আপনারা তো শেখ হাসিনার পার্লামেন্টে গিয়ে বসছেন এমনকি সংরক্ষিত সংরক্ষিত হইল আপনারা তখন জনকে পার্লামেন্টে বসছেন না দেখুন না এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল একটা কথা খেয়াল করতে হবে দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল রাজনৈতিক কৌশল সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপি সেই সময় যৌক্তিক মনে করেছে বিএনপি যে সময় মনে করেছে বিএনপি তো একসময় স্থানীয় সরকার নির্বাচনও করেছে এই সরকারের নির্বাচন এবং শেখ হাসিনার কথার উপর ভিত্তি করে ডক্টর কামালের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি করেছে করেছে সেগুলো হচ্ছে সরকার হয়েছে আমরা বলেছি ইলেকশন খারাপ হয়েছে তারপর বিএনপি কে বসে পড়ছে আমি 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 আপনাকে বলছি আমি বলছি এগুলো হচ্ছে একটা এর অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল এই কৌশলের আমাদের জনগণ তো জানার অধিকার আছে কাজল ভাই এই কৌশলটা আছে কিশের কৌশল লক্ষ্য তাই না মানে কি সরি আমি আমি সরি টু সে খালে শেফ সব সময় আমরা জনগণ কে সব সময় নিজেদের মত করে নিয়ে সব ব্যাখ্যা করি আপনি যখন বলছেন তখন জনগণ তোহায় দিবেন আমি যখন বিএনপি কথা বলবো জনগণ তোহায় দিব। নাসিরুদ্দিন পাটরে যখন বলতো তখন জনগণ জনগণের কার দিকে সেটা নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা 1991 সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা 1996 সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা 2001 সালে হয়েছে আমি 2008 সাল ঠিক 8 সালের নির্বাচনটিকে কোনো পারে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বলতে রাজি নই বিএনপি হয় না তো বিএনপি আলো নির্বাচনের তত্ত্ববধ সরকার ব্যবস্থা ছাড়া 91 সালে নির্বাচন হয়েছে

শেখ হাসিনার আমলে বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করেছে আমার আমার মনে আছে ছয়টা সিটি কর্পোরেশন একসাথে নির্বাচন করলো এর মধ্যে পাঁচটা সিটি কর্পোরেশনে বিএনপি জিতলো আসলে বিএনপি অংশগ্রহণ করলো হচ্ছে দুই সালের নির্বাচনে আপনি বলতেছেন যে তার যৌক্তিকভাবে ওই সময় মনে হয়েছিল তো বিএনপির যুক্তি চোদ্দ সালে মনীষে নির্বাচনে যাবু না যায় নাই আঠারো সালে মনীষে জামু গেছে চব্বিশ সালে মনীষে যায় নাই জামু তো

সুতরাং জনগণের ভোটের অধিকার নির্ভয়ে ভোটের আমি জনগণের ভোট দেওয়ার যে বন্দোবস্ত সাংবিধানিকভাবে আমাদের সংবিধানে ছিল যেটি শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য 15 সংশোধনের মাধ্যমে এবং তার পূর্বে কারুলাকের রায়ের মাধ্যমে 13 সংশোধনী নিদ্রল্য তত্ত্বদবাগ ব্যবস্থা সংবিধান থেকে বিলুপ্ত করেছে তারপর থেকে তো মূল সমস্যা শুরু হয়েছে না আপনি আগে থেকে ধরুন মূল সমস্যাটা আগে থেকে বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেয়া হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল দুই হাজার ছয় সাত সালে ওই তাদের নির্ম তাদের তাদের চাওয়া প্রধান বিচারপতিকে সর্বশেষ সবসময় প্রধান বিচারপতি বানায় ওটাও তো বলতে হবে দুইটা তিনটা জিনিস এই আপনার ন এইটা কিন্তু আপনার এক ধরনের ন্যারেটিভ আপনি খেয়াল করে দেখেন আপনি কিছু মনে না করেন বর্তমানে সংবিধানে আপনাদের আমাদের অনুচ্ছেদ আটান্ন আপনি পাবেন না পাবেন না আপনি দেখবেন আটান্ন অনুচ্ছেদে কোনো কারণে সর্বশেষ প্রধান বিচারপতি না হলে আপিল বিভাগ থেকে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি তারপরে বিশিষ্ট জন তারপরে কিন্তু সর্বশেষ স্তর ছিল রাষ্ট্রপতির দায়িত্ব সেটি কিন্তু একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল আমি একথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেটিক ছিল কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া আচ্ছা আপনি বলেন তো

বিচারকদের বয়স বাড়ানোর সুপারিশটা করেছিলেন যে কয়জন বিচারকদেরকে সামনে রেখে বিচারপতি কেম হাসান ছিলেন তাদের মধ্যে অন্যতম বিচারপতি কে এম বয়স কিন্তু এই ঝামেলা হতো না ইচ্ছা করে করা হয়েছে অঙ্ক করে আপনি বিচারপতিদের বয়স বৃদ্ধিটা কি শুধুমাত্র একটা পার্টিকুলার রাজনৈতিক করা হয়েছে তাই করে

কাজল আপনার কোনো কোনো একটা ইনসিডেন্ট কে কো ইন্সিডেন্ট কে আপনার একটা দলের রাজনৈতিক দলের বিরুদ্ধে ঢালাও ভাবে প্রচারে যন্ত্র করার কোন সমী আমার মনে বেরছে আমার মনে যে বেরেছে কাজল আপনাকে অনেক ধন্যবাদ